হরে krishna. durga পূজায় বেশ্যালয়ের মাটি লাগে কেন? মুসলিমদের কাছে অনেক hindu ছেলে মেয়েদের এই প্রশ্নের সম্মুখীন হতে হয়। ধর্ম সম্পর্কে না জানার কারণে অনেকেই উত্তর দিতে পারে না। durga পূজায় প্রতিমায় পতিতালয়ের মাটি লাগে। অভিষিক্তা ভবেত বেশ্যা ন বেশ্যা কুলটা প্রিয়ে মহানির্বাণ তন্ত্র পূর্ণাভিষেক দেবেশী দশ বিদ্যা বিধশ্রিত। পূর্ণাভিষেক মন্ত্র চৈতন্য হওয়ার ফলে যিনি দেবত্বে উন্নীত হয়েছেন, এরকম অভিষিক্তাকে বেশ্যা বলা হয়েছে। আর ওনারা যেখানে বাস করেন সেই দ্বারের মাটিকে বলা হয়েছে। বর্তমান সমাজের পতিতালয়ের মাটি বলা হয়নি। এই ঘৃণিত মহাপাপকে শাস্ত্র কখনো প্রশ্রয় দেয়নি, বরং প্রায়শ্চিত্ত করতে বলা হয়েছে। আমাদের hindu ধর্ম নারীদের সর্বোচ্চ সম্মান দিয়েছে। একমাত্র hindu ধর্মে মেয়েদের মাতৃরূপে, দেবীরূপে, সতীরূপে, শক্তিরূপে পূজা করা হয়, যা আপনি অন্য কোনো ধর্মে পাবেন না। পতিতালয় বলতে বোঝানো হয়েছে দেহ ব্যবসা যারা করবে, যে স্থানে থাকবে সেই স্থানকে। কিন্তু একটা জিনিস ক্লিয়ারলি আপনি বুঝে নেবেন, ওখানে যে পুরুষগুলো যাচ্ছে তারাও কি খারাপ কাজ করছে না? যদি খারাপ কাজ তারাই করে, তারা যদি স্নান করার পর মন্দিরে এসে পুজো দিতে পারে, মায়ের মণ্ডপে এসে প্রণাম করতে পারে, তাহলে পতিতালয়ের মেয়েরা কেন এখানে ঘৃণিত হবে? আর সেই সমস্ত মেয়েরা যেন নির্দ্বিধায় মাকে সে প্রণাম বা পূজা মণ্ডপে এসে পূজা উদযাপন করতে পারে, সেই জন্যই মায়ের প্রতিমা তৈরি করতে পতিতালয়ের একটু মাটি প্রয়োজন হয়। একটা পুরুষ যখন পতিতার বাড়ি গিয়ে অবৈধ যৌনাচার করে, তখন ওই পুরুষের জীবনের সমস্ত পুণ্য পতিতার বাড়ির মাটিতে পতিত হয় বা পুণ্য তাকে ত্যাগ করে। বিনিময়ে ওই পুরুষ পতিতার ঘর থেকে নিয়ে আসে সমস্ত পাপ। এরূপ বহু পুরুষের অর্জিত সমস্ত পুণ্য ত্যাগে পতিতাদের ঘরের মাটি পুণ্যময় হয় বলে মনে করা হয়। তাই পতিতার ঘরের মাটি প্রয়োজন হয়। এই থেকে শিক্ষালাভ করা যায় যে পতিতার ঘরে গিয়ে অবৈধ যৌনাচার করে নিজের জীবনের সমস্ত পুণ্য বিসর্জন দিও না। নারী কখনো অপবিত্র হয় না। নারী মায়ের জাতি। নারীর গর্ভেই পুরুষের জন্ম। নারীকে পতিতা বানায় পুরুষরাই, তাই ওই পুরুষরাই অপবিত্র। মায়ের প্রতিমা তৈরিতে পতিতালয়ের মাটি দিতে হয়। এর মাধ্যমে এটাই বোঝানো হয়েছে যে তারা পরিস্থিতির শিকার, তাদের সম্মান করতে হবে। নারী কখনো অপবিত্র হতে পারে না, কিন্তু যে নারী নিজের ইচ্ছেতে নিজেকে বিকিয়ে দেন তিনি নন।